আল্লাহর ডাক শুনতে পারতেছেন আপনারা? কথা কন না কেন? কেন আপনারা কি ডগরা মাছ? কি মাছ? ডগরা মাছ। এ তো দুনিয়ায় এই জায়গায় ডাকতেছে, আল্লাহ আসমান থেকে ডাকলে আরো কি ওয়ালি উতিম্মা নি'মাতাহু আলাইকুম, আল্লাহর যত নিয়ামত সেই নিয়ামতগুলো তোমাদেরকে পরিপূর্ণভাবে ভরে দিতে চান। আল্লাহর নিয়ামত যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে পবিত্র থাকতে হবে। খুব ভালো করে শুনবেন, খুব ভালো করে শুনবেন। আমার কথাবার্তায় কিছু সমস্যা আছে। আপনি বাজারে গেছেন সরিষার তেল কিনতে, কেরোসিন তেলের বোতল নিয়ে। আপনারে জিজ্ঞেস করি, আপনার হয়তো খেয়াল নেই, দোকানদারের কাছে যখন দিলেন তখন দোকানদার বেচারা আন্দাজে তেল ভরে দিতে চাইবে না, সে কিন্তু ওই বোতল খুলে তারপরে নাকের দরে একটু নেয়। এখন তো আপনারা সব বোতল জাত প্যাকেট জাত কি কেনেন তা আপনারা জানেনও না। ও ভাই, এতে সরিষার তেল দেওয়া যাবে না কেন? শুয়ে দেখেন, এদিকে কেরোসিন তেলের বোতল দেবে, কি করতে হবে? ওই বোতলে যদি সরিষার তেল ঢুকতে তাহলে কি করতে হবে? বোতলটা গোসল করাতে হবে। কথা কয় না। এখন তো না প্লাস্টিকের ফট দোকানের পাশে বড় থাকে অনেকগুলো। ছোটবেলায়, আমার ছোটবেলার কথা বলতেছি, সেই 77-78 সালে একটা কাঁচের বোতল খোঁজ করে পাতি খবর ছিল। এখন ওই যেহেতু কেরোসিন তেলের বোতল আপনি নিয়ে গেছেন সরিষার তেল কিনতে, কি করা লাগবে? ওর ভিতরে বালি, ইটির খোয়া, ওই সুরকি ভরে দিয়ে পানি একটু ভরে, কথা কয় না। আমি এদের আজ যা ফেলাচ্ছি ওরা কথা কয় না। আবার পানি দিলেন, পানি দিয়ে আবার ধুয়ে, আমরা যাইনি, এই আর একটু বালি। আল্লাহ আপনার ভিতরে তার নিয়ামত দিবেন, তা আপনারা ধোবেন না, আপনারা নিজেদের ধোবেন না। আল্লাহ নাফাক পাত্রের মধ্যে, অপবিত্র পাত্রের মধ্যে কোরআনের নিয়ামত ঢোকান না। এজন্য এক ভাই এখানে এই জিনিসটা রেখে গেছেন, একটা কাঠের মেসওয়াক। ধন্যবাদ, আমি তো মনে করেছিলেন নিমের ডাল, মেসওয়াক রেখে গেছেন। রাসূলুল্লাহ বলেছেন, তাইয়্যিবু আফওয়াহাকুম বিসওয়াক ফাইন্নাহা তুরুকুল কোরআন। ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের মুখ গহ্বরগুলিকে মেসওয়াকের দ্বারা পবিত্র করো, কেননা তোমাদের এই মুখগুলি এটা হলো ভেতরে কোরআন ঢোকার রাস্তা। কোন নাপাক রাস্তা দিয়ে কোরআন ভেতরে ঢোকে না। যদি তোমার মুখগহ্বর নাপাক থাকে, তার ভেতরে কোরআন ঢুকবে না। তাইয়্যিবু আফওয়াহাকুম বিসওয়াকি, উলামায়ে কেরাম আছেন, ইবারত ভুল হলে বলবেন। তাইয়্যিবু আফওয়াহাকুম, ফাউহুন মুখ, বহু বচন আফওয়াহ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বি আফওয়াহিহিম। তাইয়্যিবু আফওয়াহাকুম বিসওয়াক, মেসওয়াক করে তোমাদের মুখ গহ্বরগুলিকে পবিত্র করো। ফাইন্নাহা তুরুকুল কোরআনি, তরিক শব্দের বহু বচন তুরুক, কেননা তোমাদের এই মুখের গর্তগুলি হলো ভেতরে কোরআন ঢোকার। বিড়ি বিড়ি খাই, মিথ্যে কথা কইয়ে, শিরিকি করে এমন গন্ধ বানাইছেন এই জায়গায়। এরপরে যেই কোরআনের কথা কেউ বলতি বলে বা আপনি বলতে যান, পারবো না, পারবে কেন? কেন বলেন, আপনারা বলেন কেন ঢুকবে না কেন? হ্যাঁ গন্ধ কিছু বুঝেছেন নাই। এবার কি করতে হবে? শিশির মধ্যে কি দিতে হবে? বালি, তারপরে পাথরের, ওই পাথর তো না, পাথরের ভাজা যাবে না, ওই ইটির সুরকি খোয়া দিলি তো বোতল ভেঙে যাবে। ভরে দিয়ে পানি একটু দিয়ে, কথা কয় না রে, তো মরিছি আমি। আপনারা যে পরিমাণ না পাক তা আপনাকে ধুতে হবে না। কে ধোয়াতে চান? কে ধোয়াতে চান? রাগ করবেন না, কোরআনও তো সহজ না। আমি মনিরুজ্জামানও যদি কোরআনের এই পবিত্রতাকে রক্ষা না করি, আমার কলবের ভেতর থেকে কোরআন আস্তে আস্তে বিদায় হয়ে যাবে। আমি এটা জানি, আমি পরীক্ষা করে দেখেছি। অনেক হাফেজ আছে আপনাদের এলাকায়, খেয়াল করবেন, কোরআন পড়তে পারে, ইয়াদ নেই। মিলাবেন, মিলাবেন, আমি তো উলট পালট লোক, আপনারা যা ভাবিছেন সে বক্তা না। আল্লাহ আমাদেরকে পবিত্র রাখতে চান, যেন আল্লাহ আসমান থেকে আমাদের জন্য যেসব নিয়ামত বরাদ্দ করেছেন সেই নিয়ামতগুলি যেন সহজে আমাদের দেহের মধ্যে ঢুকে যেতে পারে। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি নিজেদেরকে পবিত্র রাখবেন? আপনি যদি রাতে ঘুমাবার আগে একটু ওযু করে নেন, ওযু করে বিছানায় ডান হাতটাকে মাথার তলে দিয়ে এভাবে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ রাতের নিয়ামতগুলি আপনার দেহের উপরে, দেহের মধ্যে ঢুকাতে থাকবেন। আপনি কিচ্ছু করলেন না, বলদের মতো নিয়ামত ঢুকে যাবে। কি কন? কষ্ট নিবেন না, বুঝুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। ও ঈমানদারগণ, কে ডাকলেন? এখানে একটা ছোট্ট তথ্য আছে, খেয়াল করবেন। আল্লাহ তাআলা ডেকেছেন আমাদেরকে, কাদেরকে? ঈমানদারদেরকে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ঈমানদারদেরকে 89 টাইমস 89 বার ডেকেছেন। কতবার? 8-এর পরে 9 দিলে কত হয়? 89 বার ডেকেছেন। তার প্রথম ডাক হলো সূরাতুল বাকারার আয়াত 104, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। এটা হলো প্রথম ডাক কোরআনের। আর এই ডাকটা শেষ হয়েছে 28 পারায় গিয়ে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতেছেন। আল্লাহ তাআলা তার ডাকে কোনো ত্রুটি করেননি। কিভাবে? আপনারা খেয়াল করবেন মনোযোগ দিয়ে। ডাকাডাকির ব্যাপারে আমরা যদি কেউ আমাদের কাছে থাকে, তাহলে আমরা যদি কাউকে ডাকি, ধরুন আমার পাশে আমার ছেলেটা দাঁড়ানো আছে, ছোট ছেলে, আমার থেকে মাত্র এক হাত দূরে। এই আমার ছোট ছেলের নাম নাফিস, এই নাফিস তোর মা ডাকে, যা। অল্পতে হয়ে গেল না? এ নাফিস, অল্প একটু। যদি আমি এখানে বসা আর ওই রাস্তায় ওখানে যদি আমার ছেলেটা দাঁড়ানো থাকে, তাহলে এই শব্দটা একটু লম্বা করতে হবে না? হে নাফিস, জি আব্বু, তোর মা ডাকে, একটু লম্বা হয়েছে কিনা? আচ্ছা, এইবার যদি এমন হয় যে আপনি এখানে আছেন, আপনি আপনার আব্বাকে ডাকতেছেন, কেন? সকালবেলা আপনার আম্মা আপনার আব্বার জন্য খাবার জোগাড় করে আপনাকে বললেন, তোর আব্বা সকালে খাবে, এখনো আসলো না বাড়ি, কোথায় গেল দেখদি খোঁজ করে। আপনি সম্ভাব্য সব জায়গায় গিয়ে খুঁজে খুঁজে কোথাও পাইলেন না। এইবার ফাঁকা জায়গায় দাঁড়ায়, আব্বার একটা ডাক দিতে হবে না? কি বলে ডাক দেবেন? হ্যাঁ, জোর দিতে গেলে তাহলে একটু টান টন লম্বা লাগবে না? ও আব্বা, হাসবেন না, লম্বা করা লাগবে না? আল্লাহ আমাদেরকে ডাকতেছেন। আল্লাহ কোথায়? জোরে বলেন। আসমান থেকে পৃথিবী পর্যন্ত ডাক পাঠাতে গেলে টানটা একটু লম্বা হওয়া লাগে না? কোরআনে কি টান লম্বা আছে? হ্যাঁ, লিখেছেন সৈয়দ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ, তার লেখা কিতাব আত-তাসবীরুল ফান্নি ফিল কোরআন।
আল কোরআনের শিল্প ও সৌন্দর্য, এই কিতাবের মধ্যে তিনি এই টান, কোরআনের এক আলিফ টান, দুই আলিফ টান, তিন আলিফ টান, চার আলিফ টান, এই টানের রহস্য ব্যাপারে তিনি তার ওই কিতাব লিখছেন। আমি পড়তে গিয়ে হতবাক হয়েছি, ওহ, এই লোকটাকে আল্লাহ তাআলা এত ইলম দিয়েছিলেন, কিন্তু মিশরের সেই অত্যাচারী সরকার ফেরাউনের প্রেতাত্মা জামাল আব্দুল নাসের তাকে ফাঁসিতে ঝুলিয়ে তার শাহাদাত এর সুযোগ করে দিল। সৈয়দ কুতুব শহীদ রাহেমাহুল্লাহর, আপনার কি নাম শুনেছেন কখনো? সৈয়দ কুতুব শহীদের নাম শুনেছেন কখনো? তার এই কিতাব পড়তে গিয়ে আমার কাছে যা ভালো লেগেছে, আমার মনে হয়েছে লাউ কুনতু ইনদাহু লাগাসালতু কাদামাইহি, আমি যদি এই লোকটাকে আমার হাতের কাছে পেতাম আমি পানি ঢেলে তার পা ধুইয়ে দিতাম। তার এলেমের এত গভীরতা। যেমনি তিনি ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তেমনি তিনি কিতাব লিখেছেন, যে কিতাবগুলো পড়ে এক পৃষ্ঠা পড়ে হজম করা আমার মতো মনিরুজ্জামানের জন্য কঠিন। তিনি তার কিতাবে লিখছেন, আল্লাহ কেন ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা, দরদ মাখা কণ্ঠে তিনি লিখেছেন, আল্লাহর ডাকটা দরদ মাখা কণ্ঠে আসমান থেকে তিনি ডেকে ছেড়ে দিয়েছেন, যাতে করে আমাদের কানের মধ্যে আল্লাহর আহ্বান ঢুকে যায়। কিন্তু আমরা আল্লাহর আহ্বান শুনতে পাই না। কেন? এজন্য পাই না, যেহেতু আমরা পৃথিবীতে আসার পরে পৃথিবীর কাদা পানির মধ্যে একটা মাছ আছে। আমি যেহেতু বাগেরহাট জেলার রামপাল ফয়লা ওই অঞ্চলের মানুষ, আমাদের জোয়ার ভাটার পানিতে নদীর চরে এক ধরনের মাছ আছে, ওটাকে আমরা বলি ডগরি মাছ অথবা ডগরা মাছ। আপনারা চেনেন এই মাছ? আমার দাদি বলতেন ডগরা মাছ মারবা না। কেন? কয় আজান শোনে না। কেন দাদি? কয় ওই যে মাটির তলে গর্তের মধ্যে লুকোয় থাকে, আজান শোনার ভয়তে, আজান শুনে যদি নামাজ পড়তে হয়। এটা ছিল আমার দাদির কথা। তো আমরা করেছি কি, ওই ডগরা মাছের মতো, ডগরি মাছের মতো ওই পৃথিবীর যে অলি গলি, ওর ভিতরে ছোট ছোট গলির মধ্যে যে তার পলাইছি। মুয়াজ্জিন সাহেব ডাক দে হাইয়া আলাস সালাহ, আল্লাহর ডাক শুনতে পারতেছেন আপনারা? কথা কন না কেন? কেন আপনারা কি ডগরা মাছ? কি মাছ? ডগরা মাছ। এ তো দুনিয়ায় এই জায়গায় ডাকতেছে, আল্লাহ আসমান থেকে ডাকলে সেই ডাক আপনি আমি শুনতে পাচ্ছি না। কেন? কারণ আমরা পৃথিবীর পচা পেড়ি কাদার মধ্যে শিং মাছ, মাগুর মাছ, ডগরি মাছের মতো মাথা ঢুকাই দিয়ে ওর মধ্যে পুরো ডুবায় রাখেছি। যতই ডাকাডাকি করো কাজ হবে না, শুনবে না। কিন্তু আল্লাহ ডেকে যাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।